কি করছো তোমরা সবাই? সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, স্নান করিনি, মানে রেডি হয়ে গেছি জাস্ট ড্রেস পরে। আর এই কুর্তিটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে, ভালো অ্যাজ পার প্রাইস, মানে পাঁচশো টাকার মধ্যে আছে, তো ভালোই আছে, খুব সুন্দর আছে কুর্তিটা। চোখে চশমাও পরে নিয়েছি, পুরো ম্যাচিং, গ্রিন গ্রিন গ্রিন, সব গ্রিন হয়ে গেছে। আর এখানে ব্যাগ গুছিয়ে নিয়েছি মেয়ের জন্য, মেয়েকে নিয়ে যাবো সুইমিংয়ে। আজকে ওদের সুইমিংয়ে একটা কম্পিটিশান আছে, মানে ছ মাস ছাড়া ছাড়া যেটা হয়, তো ওর ছ মাস হয়নি, সবে মাত্র চার মাস হয়েছে, বাট এখনই ও ভালো করছে বলে ওকে কম্পিটিশানে নাম দেওয়ানো হয়েছে। অনেক বাচ্চা করবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। মেয়েকে সকালবেলা খাওয়াচ্ছিলাম চিনি আর রুটি, কারণ তরকারি দিনই যদি অম্বল টম্বল হয় বা কিছু হয় তাই জন্য। তাহলে নটা থেকে প্রোগ্রাম আছে, এখন সাড়ে আটটা বাজে, আমাদের বাড়িতে থেকে দশ মিনিট লাগে যেতে। আমরা একটু সময় হাতে নিয়ে বেরাচ্ছি, চলো রাস্তায় তোমাদেরকে দেখাচ্ছি। সকালবেলা চা বানিয়েছিলাম, কিন্তু চাটা গরম চা তো খাওয়া যাবে না, চায়ের সঙ্গে ব্রেকফাস্টটা করবো বলে ভাবলাম এসেই করবো একবারে। চলো আমরা এখানে বেরিয়ে পড়ছি, বাইকেও অলরেডি বসে পড়েছে, আর চশমাটা রেডি করি, একবারে কস্টিউম পরিয়ে নিচ্ছি যাতে ওখানে গিয়ে দেরি না হয়ে যায়। আসলে কোথাও গেলে আমরা একটু হাতে করে সময় নিয়ে বেরোতে চাই, ওই একদম একবার টাইমে গিয়ে তাড়াহুড়ো করা এই জিনিসটা আমাদের একদম পোষায় না। তার জন্য কোথাও যাওয়ার থাকলে আমরা আগে থেকে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেডি হয়ে যাই। হ্যাঁ, এবার তার মধ্যে তাড়াহুড়ো থাকে কখনো সময়, কিন্তু আজকে আমরা সময় হাতে নিয়ে বেরিয়েছিলাম। আর বেশিরভাগ সময় আমরা কোথাও গেলে পরে সময়টাকে মেনটেন করার চেষ্টা করি, যে আমার জন্য কেউ অপেক্ষা করবে সেটা আমাদের মানে আমরা সচরাচর করি না, মাঝে মধ্যে তবুও হয়ে যায়। আর আজকে দেখছো বাঘের মতো রোদ্দুর বেরিয়েছে, ভীষণ রোদ্দুর, এখন সকাল সাড়ে আটটা বাজে, মানে চশমা ছাড়া ছাড়া বাইরে বেরোনো যাচ্ছে না। আমার তো মাইগ্রেনের সমস্যা, মানে একটুতেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে আমার, পুরো ঘাড় মাথা ব্যথা করতে শুরু করে দেবে। আর রাস্তাঘাটের যা অবস্থা এখন আর কিছু বলার নেই। সুইমিং পুল আমরা গিয়ে দেখি যে সবে মাত্র মানে সুইমিং পুলে তালাও খোলা হয়নি, তাহলে সবে মাত্র এক একজন করে আসছে যাদের হচ্ছে সকালের দিকে টাইম।
কেউ আছে মনে হয় পুলের ভেতরে, আওয়াজ হচ্ছে না আমার।
তো আমরা গিয়ে দেখি দু একজন এসেছে, তাহলে আমাদের সঙ্গেই গেট খোলা হলো। তারপরে দেখি সুইমিং পুলটা একটু ভেতরে ঢুকে দেখলাম যে কেরাম আছে না আছে, দেখলাম বেশ ডেকোরেশন করেছে, জলটা একদম ক্লিন করেছে, আর এই ফ্ল্যাগগুলো টাঙিয়েছে যাতে ডেকোরেশনটা দেখতে সুন্দর লাগে।
হুম, হ্যাঁ দেবে, এখন না, একটু পরে তো দেবেই।
যেহেতু একটা টুর্নামেন্ট মতো হচ্ছে, অনেক বাচ্চা নাম দিয়েছিল। আমার মেয়ে ডি গ্রুপে ছিল, মানে যাদের সাত বছর বয়স এখনো হয়নি, আন্ডার সেভেনে ডি গ্রুপ। তো সেই আন্ডার সেভেনে অনেকজন ছিল, মানে পঁচিশ জন ছিল, যারা মে মাসে মানে মার্চ মাস থেকে ভর্তি হয়েছে সেরকম ক্যান্ডিডেট।
হ্যাঁ,
তো আমার মেয়েও মার্চ মাসে ভর্তি হয়েছে, মার্চ মাসের কুড়ি তারিখে।
না রাত তো পুরো থাকে না, সন্ধেবেলার ব্যাচ না, সন্ধেবেলা এখানে ব্যাচ হয় কিন্তু ওরা থাকে না, অন্য অন্য দেখেন আমি আসলে দেখি
তাহলে ওরা ওর এক বছরের কোর্স যেহেতু এটা, তাহলে আমি বললাম এক মানে একটু কম্পিটিশনের মধ্যে থাকলে কি হবে না, বাচ্চা যে শেখার আগ্রহটা বাড়বে, সবাই প্রথম বাচ্চা সুন্দর করে আঁকতে করতে পারবে, এই একটা জিনিস।
একটু বলছি কে কে এসছে একটু বলবেন। হ্যাঁ, সৃজন গাইন এসছে?
হ্যাঁ, তাই জন্যই দেওয়া।
সৃজন গাইন চলে যান।
আর অনেক বাচ্চা চলে এসেছিলো, সব একে একে আসছে, আরও আসছে।
অভিস্মিতা ঘোষ চলে যান।
যেহেতু আর্লি মর্নিং আমাদেরকে ছিল, মানে সকালবেলা ডি গ্রুপটাতে ছিল, তারপরে C group, B group, A group এরকমভাবে করা হয়েছিল।
আচ্ছা, এরপরে Adrishu Roy আর অদ্রিজা রয় এসছে?
তাহলে আমরা গিয়ে রেডি হয়ে যাচ্ছিলাম। আর এখানে দুজন দুজন করে নামাচ্ছিল, এই পুল হচ্ছে এই সুইমিং পুল, আর দুজন বাচ্চা নামবে।
আর কোথায়?
আমার মেয়ে দেখো হচ্ছে এই যে ব্লু ক্যাপটা পরে সেটা আমার মেয়ে, ও খুব
শ্রেয়ানিকা
শুনতেই পাবে না ও।
ভালো করেছে।
মানে যারা ওর সঙ্গে যারা করছিল বা যারা আরও সব ক্যান্ডিডেট ছিল তারা হচ্ছে এক বছর দু বছর ধরে করেছে, আগে আগের বছর করেছে, আবার এই বছর মার্চে ভর্তি হয়েছে।
মাম্মা আয়, মাম্মা আয়, তাড়াতাড়ি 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 চলে এসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, আরো আরো আরো
গরমের দিকে তো সবাই ভর্তি হয়। তো আমার মেয়ের টোটাল টাইমিং ছিল কুড়ি পয়েন্ট ফর্টি ফোর।
আসো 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 আসো, ধরো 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 ধরো, হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, বলো তো
তো খুব ভালো করেছে, মানে এক মিনিটে ওখান থেকে এখানে আসলে পরে তুমি কোয়ালিফাই।
আমি সুইমিং করে চলে এসেছি আর আমি ফার্স্ট হয়েছি।
তারপরে ওর মুখে শুনে নাও ও কি বলছে।
ফার্স্ট হয়েছি বলো, ভালো করেছি, চশমাটা পরো, চশমা।
ভালো করে মানে যে আমার সাথে ছিল তার থেকে মানে দুজন দুজন করে সুইমিং পুলে দিচ্ছিল, তাহলে আমার পার্টনার যে ছিল তার থেকে আমি আগে গেছি।
হুম, আমি ভালো করেছি, হ্যাঁ খুব ভালো, বলো সেও ভালো করেছে, এটাও বলো।
সেও ভালো করেছে কিন্তু আর
হ্যাঁ না কিন্তু না কোনো।
লাঞ্চে আমার মেয়ের আর আমার মানে যতটুকুনি হয়, না হলে লাস্টে ভাত বসিয়ে নেবো। তো লাস্ট আমাদের আজকে লাঞ্চের মেনুতে আছে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস মানে মিক্সড ফ্রাইড রাইস। এর মধ্যে তো তোমরা জানোই যে কত পরিমাণের মধ্যে চিকেন আর এগ আর মানে চিংড়ি মাছ দেওয়া থাকে, একদম পুরো ভর্তি সাড়ে সাতশো গ্রামের কোয়ান্টিটিতে। তাহলে এর মধ্যে আছে মিক্সড ফ্রাইড রাইস আর এটা হচ্ছে চিলি চিকেন। তো এটা একটু বাচ্চা খাবে বলে কম ঝাল দেওয়া হয়েছে, এই আধ বুড়ো বাচ্চাটা। মা কেন তোকে চিলি চিকেন আজকে দেওয়া হয়েছে,
হুম
কী কারণে?
আমি চিলি চিকেন খাচ্ছি না।
ও শুধু রাইস খাবি? আচ্ছা, আজকে হয়েছে ও ভালো করে সুইমিং করেছে, কম্পিটিশান ছিল, সেই উপলক্ষে ওকে আজকে কিছু র্যাঙ্কের কথা এখন বলা যাচ্ছে না, কিন্তু যাই হোক ভালো করেছে বলে ওর আজকে ট্রিট হিসাবে ওর ফ্রাইড রাইস আর চিলি চিকেন এটা অনেক দিন ধরে খাই বলছিল। তাহলে এই এই চপস্টিকের ফ্রাইড রাইসটা ওর খেতে ভীষণ ভালো লাগে, ও শুধু ফ্রাইড রাইস খাবে, চিলি চিকেনও খাবে না। আজকে জন্মাষ্টমী, তার জন্য ওকে একটু জামা কাপড় মানে রাধা মতো সাজিয়ে এই যে ড্রেসগুলো আমরা নিয়ে এসেছিলাম, এই আমি একটা নিয়ে এসেছিলাম সেটা আগের বারে, এটা আমার শাশুড়ি এনে দিয়েছিল, মায়াপুর গেছিলো, মায়াপুর থেকে এই ড্রেসগুলো নিয়ে এসেছিলো, আমাকেও একটা দিয়েছে, আমি আর পরে পরিনি, তো ওকে পরিয়ে ছাদে নিয়ে গিয়ে কটা সুন্দর করে ফটো তুলেছিলাম। আমার খুব ভালো লাগে এরকম করতে, আগে তো করতে চাইতো না, অনেক রেগে যেত আর কাঁদতো, তাহলে এখন ও মোটামুটি একটু নিজেরও আগ্রহ বেড়েছে। বর ঘুড়ি ওড়ালো, ও একটু ফটোশ্যুট করলো, আমি ওদেরকে কী বলবো সহযোগিতা করলাম, আর তারপরে বোনের বাড়ি গেছিলাম। চলো আজকে এরকমই দিনটা কাটালাম।